আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান আল্লাহ মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেও আছে বছর বয়সে তো হাঁটতেই পারবি কথা গ সাইদান ইস্মাইল তো যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত কত বছর বয়সেই যে যেই কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলে ফেলে চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গা কতটুকু স্মাইল রে জবাই করো বলতে দেড়ি দেরি ছুরি লাগাতে দেরি হয় না হয় না এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সাইয়েদনা ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভেতরে আসার নাই ফালাম্মা বালাগা মাআহু ইয়া বুনাইয়া ইন্নি আরা মানামি আননি আযবাহু ফানযুর মাযা তিনি ছেলের ডাকে বললেন ও আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

কিন্তু সাইয়দ ইসমাইল কেমন চলে বাপ কা بیٹা সিপাহিকা ঘোড়া কিছু না হতো थोड़ा थोड़ा ঠিক কিনা ছেলে বলল ইয়া আবাতি ফালমা তো ওমর সতেজদনি ইনশাআল্লাহ আল্লাহু মিনাস সাবিরি কি ছেলে আমগোডিও পোলা ওডো পোলা পার্থক্য সর নাই ছেলে গায় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আপনাদের লইয়া আপনি ডরান কি না আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমার ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আমি আপনাদের ক্ষেদমতে সোর অথ আল বা কার একশো চব্বিশ নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এ আয়াতে আল্লাহ তালা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়ে না রব্বুল আলামিন বলেন ওয়াইযি বিচালাব ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্ন ক্বালা ইন্নি জাআইলুকা লিন-নাসি মামা সুবহানাল্লাহ পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাইহিস সালাম সবাই বলেন কি নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু কালিন ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাঁটি শোনাবারণ হয় তেমনি গোষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদ ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদ ইব্রাহিমকে আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিষ্ণয় বলেন আশার দুনিয়াসী বালা আনাল আমবিয়া এই দুনিয়ার সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের সুম্মা আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকীনদের তারপরে শহীদাদের তারপরে সালেহিনদের ইবতার রজুলু আলা হিসাবি দ্বীনহি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ শান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদু করে বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক না ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সাইয়েদান ইব্রাহিম পাস করেছে বিষ্ণুবিকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়েন বিষ্ণুবি হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদনা ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লায় কোন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট কাঠমোল্লা এখন বলে রাজাকার ঠিক এখন কে যোদ্ধা অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই আল্লাহ নবীর সঞ্চনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেনে প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে

একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও ওই নিজা আয়ুকালিন দাসে ইমাম ইব্রাহিম আমি মুত্তাহিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানিয়ে দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল ইলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ঈমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবে নালে আগুনে ফেল সাইয়েদ ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ঈমান যাবে ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমার কাছে মিনতিয়ার তোমারি কাছে মিনতিয়ামা মহামহিম দয়াম ইমানে পথে অবিচলথে কে আমার মরঞ্জেন হয় পড়ে না পড়ে তারা জোরে পারে না আমি বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যে টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ না ভূমিতে ফেলে দিয়ে আস তার মানে পরীক্ষা নাম্বার 2 তেও কথা বলেন 2 তেও পরীক্ষা নাম্বার 3 আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয়ে আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগার সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কী মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলে চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে